বোঝাই বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্য চারটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি হবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলে সারা জীবন মুরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক পাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এ বয়সও জানিস নেও তাকে জীবনটা তোর নেহাত খেল ফাঁকি আবার বাবু বলতো বলতোরে বুড়ো কেন নীল দেখা যায় আকাশের বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে তা দেখছি এখন জীবনটা তোর বৃথা ঝড় বাদে উঠেছে ঢেউ বাবু দেখেন দুলে মাঝি এ কি আপদ ওরেও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুদায় সাঁতারে জানো মাথা নাড়ের বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু পাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনায় মিছে পাঠ করেছি কবি সুকুমার রায়ের ষোলো আনায় মিছে কবিতাটি ধন্যবাদ